হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে, সারাদিন কি কি করছি না করছি। তো এই তো আমি হচ্ছে চা সকালে উঠে খিচুড়ি চাপিয়ে এক চুলায়, তারপরে আমি চা বসিয়ে দিলাম, কারণ চা না খেলে হয় না। আর খিচুড়িটা রান্নার সম্পূর্ণ ভিডিও দিলাম না, খিচুড়িটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়ে তারপরে রান্নাঘরে চলে গেলাম। আজকে রান্না করব হচ্ছে ডিম ভুনা, মাছের ডিম ভুনা আর কি। তো মাছের ডিম ভুনা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কিভাবে রান্না করলে ভালো লাগবে আর কি কি ভাবে রান্না করলে ভালো লাগবে অবশ্যই জানাবেন। আর এখানে আমি হচ্ছে আজকে বেগুন আর আলু দিয়ে ডিম ভুনাটা করব, আর পাশে হচ্ছে বরবটি ভাজি করব। সেজন্য হচ্ছে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। আর এখানে আমি আলু বেগুন দুটোই ভেজে নিয়েছি, আর পেঁয়াজ পেস্ট করে দিয়েছি যাতে ঝোলটা মানে গ্রেভিটা একটু ঘন হয়, সেজন্য আমি লবণ টবণ দিয়ে নিলাম। আর হচ্ছে মাছ আমি খাই না বেশি একটা, মাছের ডিম হয়তো পছন্দ করি না বেশি একটা, বলতে টোটালি খাইতাম না। বিয়ের পর হচ্ছে মাছ খাওয়া শুরু করছি আর কি। ফারুক একটু একটু করে খাওয়ায় মানে ইয়ে করছে, অভ্যাস করাইছে। তো আমি মাছটা এখন মন চাইলে খাই, না হলে খাই না, সেরকম মানে আগ্রহ নিয়ে খাই না। মাছের পেটি টেটি হইলে খাই আর মাথাটা খাই। তো আমি ডিম ভুনাও তেমন একটা খাবো না, মাছের ডিমটাও তেমন একটা খাবো না, ওই খাবে। তো ও এইভাবে রান্না করতে বলছিল ফারুক, তো সেজন্য আমি এভাবে রান্না করতেছি। আর মাশাআল্লাহ ভালো হয়েছে, খারাপ হয়নি। প্রথমবার ডিম ভুনা করছি আর কি, মাছের ডিম ভুনা। আর আমার হচ্ছে বরবটি ভাজিটাও এই যে সিদ্ধ হয়ে গেছে, মানে হচ্ছে সিদ্ধ দিয়েছি প্রায় হওয়ার দিকেই। আর হচ্ছে এদিকে আমার হচ্ছে মশলাও কষানো হয়ে গেছে। তারপরে আমি আলুটা দিয়ে দিলাম আগে, কারণ বেগুনটা দিলে কি হবে কি যে আগেই ভেঙে যাবে, গলে যাবে, এই জন্য আলুটা আগে কষায় নিচ্ছি। তারপর আমি এটা রান্না করতে করতেই আমি চুলা টুলা সব পরিষ্কার করি, সেটা একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, কারণ আমার নোংরা থাকলে একদমই ভালো লাগে না। সেজন্য আমি রান্না করতে করতেই মুছি, যতটা চেষ্টা করি পরিষ্কার রাখার চেষ্টা করি আর কি। আর এখানে হচ্ছে আমি পানি দিয়ে দিলাম একটু। আর হচ্ছে কোন এলাকার দিকে, আপনাদের এলাকার দিকে বা জেলার দিকে, আপনাদের কার কার এলাকার দিকে মাছের ডিমটা কিভাবে রান্না করে অবশ্যই জানাবেন। জানা থাকলে হয় কি আমিও শিখলাম, পরবর্তীতে সেভাবে রান্না করলাম। আর এখানে দেখেন আমার রান্না করতে গেলে এত থালবাটি মানে নোংরা হয়, এত থালবাটি লাগে, মানে আমারই মনে হয় যে আমারই বেশি লাগে থালবাটি, এটা বাটি বুটি এটা ওটা রাখার জন্য। অনেক কার কেমন হয় জানি না, আমার অনেক অনেক বাসন কোসন লাগে আর কি। তো সেগুলো নোংরা হয়ে যায়, সেগুলো ধুইতে গেলে আবার প্যারা লাগে, আমার খুবই বিরক্ত লাগে এই ধোয়া কাজটা, মানে থাল বাসন থাল বাটি এগুলা হচ্ছে ধোয়ার কাজটা খুবই আমার বিরক্ত লাগে। আমার দেখলেই মাথা ঘোরা শুরু হয় যে এতগুলা কতক্ষণে আমি পরিষ্কার করব, কতক্ষণে ধুবো, এরকম মনে হয়।
এই তো কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে। আমি ডিমটা এখনও দিইনি, দিয়ে দিব, না দিয়ে দিয়েছি সরি। তারপরে একটু ধনে পাতা কেটে দিব। ধনে পাতা কেটে দিয়ে আমি আর একটু জাল করে মাছটা তরকারিটা নামিয়ে নেব আর কি। তারপরেই তো দেখতে পাচ্ছেন আর খাবারটা বেশ ভালো হয়েছিল মাশাআল্লাহ, আমরা মজা করে খেয়েছি। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আর এখানে দেখেন আমার ধনে পাতা কাটতে গিয়ে কী অবস্থা হলো, এক জায়গায় পড়ে গেল সব, মানে ছড়াই দিতে চেয়েছিলাম এক জায়গায় পড়ে গেছে। আর ভুনা তরকারি কম খাওয়ার ট্রাই করা উচিত। আমাদের ভুনা তরকারিতে বেশি তেল থাকে, চর্বি থাকে। আর এই যে তুড়ি মেরে সবাই বলে না, তুড়ি মেরে সব পরিষ্কার করে নিলাম। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।